এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। সেটা বই খাতা হতে পারে বা ভালো ভালো জামা কাপড়ও হতে পারে। আর এই ইঁদুরের জন্য আমাদের রাতের ঘুমও চলে যায়। প্রচণ্ড যখন ইঁদুর বিরক্ত করে তখন আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি ইঁদুর মারার জন্য, কিন্তু ইঁদুরকে মারা একদমই উচিত নয়। আর যে কেমিক্যালযুক্ত ওষুধ আমরা ব্যবহার করছি সেটাও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো নয়। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে আর বয়স্ক মানুষ থাকে তাহলে তো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করা একদমই উচিত নয়। তো আপনারা যদি ইঁদুরকে না মেরে ঘর থেকে তাড়াতে চান তাহলে আপনাদের জন্য আজকে আমি দুটো টিপস নিয়ে এসেছি, একদম ঘরোয়া টিপস। যদি আপনারা সেটা ইউজ করেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের বাড়ি থেকে ইঁদুর একদম বাইরে বেরিয়ে যাবেই যাবে, মানে আপনাদের বাড়ি ছেড়ে চলে যাবে ইঁদুর। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে গমের আটা। ইঁদুরকে তাড়ানোর জন্য কিন্তু আমাদের প্রথমে ইঁদুরকে খেতে ডাকতে হবে, সেই জন্য এখানে গমের আটা নিয়েছি। আর এই গমের আটা ইঁদুর খেতে খুবই ভালোবাসে। তার সাথে সাথে নিয়ে নিলাম হাফ হাফ চামচ পরিমাণে চিনি আর তার সাথে সাথে হাফ চামচ পরিমাণে ঘি। এই তিনটে জিনিস যখন আমরা একসাথে মিশিয়ে দেব তখন ইঁদুর কিন্তু খেতে এটাকে বাধ্য হবে। আপনারা হয়তো ভাবছেন যে এটা খেয়ে কি ইঁদুর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে না বাড়িতেই থাকবে? এটা খেলে ইঁদুর বাড়ি ছেড়ে পালিয়ে যাবেই যাবে, কেননা এর মধ্যে আমরা এমন একটা জিনিস মেশাবো তার জন্য ইঁদুর কিন্তু এটা খেতেও বাধ্য হবে আর বাড়ি ছেড়ে পালিয়ে যেতেও বাধ্য হবে। তো এটাকে ভালো করে এইভাবে প্রথমে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমরা দিয়ে দেব অল্প অল্প পরিমাণে জল। আর যেমন আমরা আটা মাখি তার থেকে একটু পাতলা করে আটাটাকে মেখে নিতে হবে। খুব বেশি শক্ত করে আটাটা মাখবেন না, কেননা খুব বেশি যদি শক্ত রেখে দেন তাহলে কিন্তু ইঁদুর এটাকে খাবে না, সেই জন্য একটু পাতলা করে মাখারই চেষ্টা করবেন। আর বন্ধুরা, আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। দেখুন আটাটা আমি এখানে মেখে নিয়েছি। এবার আটাটাকে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট অবশ্যই রেখে দেবেন, যাতে যে চিনিটা আমরা দিয়েছি সেটা যেন আটার মধ্যে গলে যায় আর আটাটাও একটু শক্ত হয়ে যায়। এবার এখানে নিয়ে নিয়েছি একটা আমি ন্যাপথলিন। এই ন্যাপথলিনের গন্ধ কিন্তু কোনো পোকামাকড়েরই সহ্য হয় না। তবে ন্যাপথলিন যদি আমরা এমনি রেখে দিই ইঁদুর কিন্তু কখনোই সেটাকে খেতে আসবে না। সেই জন্য ন্যাপথলিনটাকে আমাদের আমাদেরকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে ইঁদুর এটাকে খেতে আসে। আর ইঁদুর যখন ন্যাপথলিন খাবে তখন কিন্তু তার পেটে কখনোই সহ্য হবে না। তো ন্যাপথলিনটা খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই, যদি একটা নেন তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো এখানে আমি একটা ন্যাপথলিন নিয়ে এটাকে খুব ভালো মতন গুঁড়ো করে নিয়েছি। যে কোনো ভারী জিনিস দিয়ে ন্যাপথলিনটা গুঁড়ো করে নেবেন, খুব ভালো মতন গুঁড়ো হয়ে যায়।
এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। তো মোটামুটি এক চামচের মতন এখানে আমি ডিটারজেন্ট পাউডার নিয়েছি, আর তার সাথে সাথে এই ন্যাপথলিনটাই ডিটারজেন্ট পাউডারের মধ্যে দিয়ে দেব। আর এই দুটো জিনিস যদি আমরা একসাথে মিশিয়ে দিই তাহলে ইঁদুর খেয়ে কিন্তু কখনো এটাকে সহ্য করতে পারবে না। তো এবার এই ডিটারজেন্ট পাউডার আর ন্যাপথলিনটা একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বুঝতেই পারছেন কতটা পাওয়ারফুল একটা রেমেডি তৈরি হচ্ছে, যেটা ইঁদুর খেলে কিন্তু আপনাদের বাড়িতে একদিনও থাকবে না। সঙ্গে সঙ্গে এটা খেয়ে কিন্তু সে বাইরের দিকে ছুট মারতে বাধ্য হবে। তো খুব ভালো মতন কিন্তু অবশ্যই এটাকে মিশিয়ে নেবেন। এটাকে মেশানো হয়ে গেলে তারপরে এটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আরেকটা রেমেডিও আমি নিয়ে এসেছি, সেটাও কিন্তু দেখবেন, যেটা আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা আপনারা খুব সহজে পারবেন বা যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো দেখুন, এবার এখানে আটাটা যে মেখে রেখেছিলাম সেই আটাটা এখানে নিয়ে নিয়েছি। আর আটাটাকে নিয়ে এইভাবে আমি ছোট্ট ছোট্ট আটার লেচি বানিয়ে নেব। আটাটা যদি একটু নরম মনে হয় তাহলে একটু শুকনো আটা হাতের মধ্যে নিয়ে আটাটার মধ্যে এরকম একটা জায়গা তৈরি করে নিতে পারেন। আর আটার ঠিক মাঝখানে এই যে মিশ্রণটা আছে সেটা এইভাবে দিয়ে দিতে হবে, আর আটার মুখটাকে বন্ধ করে দিতে হবে, তার যাতে ইঁদুর যেন বুঝতে না পারে যে এই আটার ভেতরেও কোনো জিনিস ঢোকানো আছে। আর ইঁদুর যখন খাবে আটার সাথে সাথে তার পেটে কিন্তু ন্যাপথলিন আর যে ডিটারজেন্ট পাউডারের মিশ্রণটা আছে সেটা কিন্তু যাবেই যাবে। আর গেলে কিন্তু ইঁদুর কখনো এটা খেয়ে সহ্য করতে পারবে না, তার পেটের মধ্যে একটা গড়বড় তৈরি হবে, তার নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। তখনই সে কিন্তু বাইরের দিকে ছুট মারবে নিঃশ্বাস নেওয়ার জন্য বা জলের খোঁজে। তো দেখুন, আমি হাতের মধ্যে একটু শুকনো আটা লাগিয়ে নিলাম। আটাটা মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে, তো সেই জন্য শুকনো আটা লাগিয়ে নিলেই খুব সুন্দর কিন্তু এরকম একটা আটার মধ্যে জায়গা তৈরি করা যায়। আর এইভাবে আটাটাকে একটা মানে গোল বল তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছেন কতটুকু আটা নিয়েছিলাম আর কত বড় বড় লেচি তৈরি হচ্ছে। আর এইভাবে আপনারা একদিন বানিয়ে ছ থেকে সাত দিন রেখে দেবেন, কেননা এখন শীতকাল, আটাটা কখনোই খারাপ হবে না। তো এইভাবে যদি রেখে দেন তাহলে ইঁদুর কিন্তু আজ না হলে কাল এগুলোকে খেতে আসবেই আসবে। তবে হ্যাঁ, বাড়িতে যেন অন্য কোনো খাবার পড়ে না থাকে বা ঘর দোর যেন নোংরা না থাকে। যদি বাড়িতে এর বদলেও অন্য খাবারও পড়ে থাকে তাহলে কিন্তু ইঁদুর এটা নাও খেতে পারে। সেই জন্য শুধুমাত্র এটাই রাখবেন, অন্য কোনো খাবার বা নোংরা বাড়িতে একদমই রাখবেন না। দেখবেন ইঁদুর কিন্তু এটা খেলে কখনোই আপনাদের বাড়িতে থাকবে না। তো চলুন কিভাবে ব্যবহার করে নেব আমরা সেটাও দেখে নিই। তো তার জন্য আপনারা এগুলোকে যে কোনো জায়গায় রাখতে পারেন যেখানে আপনাদের মনে হয় ইঁদুর আসতে পারে বা ইঁদুর আপনারা দেখেছেন। যেমন ধরুন আলমারির নিচে, খাটের নিচে, সোফার নিচে, যে কোনো জায়গায় বা রান্নাঘরে। রান্নাঘরে তো বেশিরভাগ ইঁদুর দেখা যায়, তো অবশ্যই রান্নাঘরেরও রাখার চেষ্টা করবেন। যেমন ধরুন ড্রেনের পাশে, বেসিনের পাশে, রান্নাঘরের সিঙ্কের নিচে, এইসব জায়গায় আপনারা রেখে দেবেন। আর কিছু আমি মিশ্রণ বাঁচিয়ে নিয়েছি, এটাকে কিভাবে ব্যবহার করবেন যার কারণে আপনার বাড়িতে বাইরে থেকে ইঁদুর আর ঢুকবে না। ঘরের ইঁদুর তো খেয়ে পালিয়ে যাবেই, আর বাইরের যে ইঁদুরগুলো আছে সেগুলো যদি ঢোকার চেষ্টা করে, এই রেমেডিটা যদি বানিয়ে রেখে দেন ইঁদুর আর ঢুকবে না। তার সাথে সাথে যদি বাড়িতে ছুঁচো ঢুকে আসে সেই ছুঁচোও কিন্তু আর ঢুকবে না। তো দেখুন এখানে আমি মিশিয়ে নিলাম এক চামচ পরিমাণে গমের আটা। এই তিনটে রেমেডি যখন আপনারা মিশিয়ে এটাকে বাইরে রেখে দেবেন, ন্যাপথলিনের যে গন্ধ আছে সেই গন্ধে কিন্তু ইঁদুর আর বা ছুঁচো বাইরের ভেতরে কিন্তু আর ঢুকবে না। মিশ্রণটা দেখে হয়তো ইঁদুর বা ছুঁচো খেতে আসবে, আর যদি তারা একটু খেয়ে নিয়েছে তাদের তো সহ্য হবেই না। আর আমি বলবো এটা কিন্তু এর গন্ধ কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়াবে, যার কারণে বাড়ির আশেপাশেও কিন্তু আপনাদের ইঁদুর থাকবে না বা ছুঁচো বা যদি পোকামাকড়ও আস মানে আপনাদের বাড়িতে ঢুকে আসে সেগুলো কিন্তু আসা বন্ধ করে দেবে। তো চলুন একটা রেমেডি তো তৈরি করে ফেললাম, এবার আরেকটা রেমেডি আমরা তৈরি করে ফেলি। তো আরেকটা রেমেডির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কলার খোসা। আপনারা হয়তো শুনে একটু অবাক হচ্ছেন যে কলার খোসা দিয়ে কি আবার ইঁদুর তাড়ানো যায়? হান্ড্রেড পারসেন্ট যাবে যদি কলার খোসাটা আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করেন। কলার খোসা খেয়ে, কলা খেয়ে আমরা সাধারণত কলার খোসাটা ফেলে দিই, কিন্তু কলার খোসাটা যদি আপনারা ঠিকঠাক ব্যবহার করেন তাহলে বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ কখনোই আপনারা ব্যবহার করবেন না। তো কিভাবে ব্যবহার করবেন এই কলার খোসাগুলো সেটা অবশ্যই দেখে নিন, না দেখলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। পুরো ভিডিও অবশ্যই দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু এক একটা স্টেপ খুবই কার্যকারী, সেজন্য না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো দেখুন কলার খোসাগুলোকে আমি পাতলা পাতলা করে হাত দিয়ে ছিঁড়ে নিলাম। তারপরে একটা কাঁচির সাহায্যে আমি কলার খোসাগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি যাতে ইঁদুরে খেতে সুবিধা হয়। এইভাবে কলার খোসাগুলো কেটে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার। আর তার সাথে সাথে এখানে আমি আরেকটা জিনিসও দিয়ে দেব, সেটা হলো হাফ হাফ চামচ পরিমাণে খাওয়ার সোডা। এই ডিটারজেন্ট পাউডার আর খাওয়ার সোডা যদি মিশে যায় তাহলে ইঁদুর খেয়ে কিন্তু কখনো এটাকে সহ্য করতে পারবে না। এবার কি করব, এই কলার খোসাগুলোতে এই ডিটারজেন্ট পাউডার আর খাওয়ার সোডাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে এইভাবে মিশিয়ে দিলে ইঁদুর কিন্তু কখনোই খাবে না, কেননা এর মধ্যে আমরা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেছি বা খাওয়ার সোডা ব্যবহার করেছি। তো এটা কিভাবে ইঁদুর খাবে সেটাও কিন্তু অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে ইঁদুর এই কলার খোসাকে কিভাবে খাবে বা কিভাবে আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে যাবে।
খুব ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার এটাকে দুভাগে ভাগ করব। দুটো পদ্ধতিতে আপনারা ইঁদুর তাড়াতে পারেন এটা। তো এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিট। আর দেখুন ডিটারজেন্ট পাউডারটা কলার খোসার মধ্যে একদম খুব ভালো মতন মিশে গেছে। এবার এখানে আমি নিয়ে নেব দুটো প্রদীপ। যে প্রদীপ আমরা সাধারণত ফেলে দিয়েছি, সেই প্রদীপগুলোকে না ফেলে দিয়ে আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারেন, সেগুলো আমি আগের অনেক ভিডিওতেই বলেছি। তো সেই জন্য সেই প্রদীপ যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই নিয়ে নেবেন, আর না থাকলে ছোট্ট যে কোনো বাটিও ব্যবহার করতে পারেন। এবার এই দুটো প্রদীপের মধ্যে কিছু কলার খোসা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দুটো প্রদীপের মধ্যে কলার খোসা দিয়ে তারপরে এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে ইঁদুর এটাকে দেখলেই কিন্তু আর ঘরে ঢুকবে না, সে বাইরে বাইরে পালিয়ে যাবে। সেটা হলো এই যে আমরা নিয়ে নিয়েছি এখানে, সাধারণত রং করার সময় রঙের মধ্যে মেশানো হয় বা হয়তো দরজা জানলা পরিষ্কার করতে ব্যবহার করা হয়। তো সেই তারপিন তেল যদি বাড়িতে থাকে তাহলে সামান্য একটু দিয়ে দেবেন, খুব বেশি দিতে লাগবে না, কেননা এর যে স্মেল, সেই স্মেলটা কিন্তু কখনোই কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। দেখবেন নতুন নতুন যখন বাড়িতে আপনারা রং করেন তখন বাড়িতে কোনো রকম পোকামাকড় আমরা দেখতে পাই না, হয়তো মাসখানিক পরে আবার পোকামাকড় বাড়িতে ফিরে আসে। তো সেই জন্য এখানে তারপিন তেল আমি ব্যবহার করলাম। এই তারপিন তেল যদি এইভাবে কলা খোসার সাথে মিশিয়ে আপনারা একটা প্রদীপের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু ইঁদুর আপনাদের বাড়িতে আর ঢুকবে না। তবে এটাকে কোথায় রাখবেন সেটা অবশ্যই দেখবেন। তো তার আগে আরেকটা টিপস দেখে নেন। তো সেই টিপসটা যদি বাড়িতে ইঁদুর থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। যেমন এই আট যে আমরা কলার খোসাটা রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে গমের আটা। এই গমের আটাটা দিয়ে ভালো করে কলার খোসাটাকে মিশিয়ে নেব যাতে ইঁদুর বুঝতে না পারে এর মধ্যে কোনো ডিটারজেন্ট পাউডার বা ইয়ে খাবার সোডা আছে। তো সেই জন্য এই গমের আটাটা এখানে অবশ্যই মেশাবেন, কেননা গমের আটার যদি গন্ধ ইঁদুর পায় তাহলে কিন্তু সে খেতে আসবেই আসবে। আর তা এর ওপরে আমি নিয়ে নিয়েছি এই যে কফির পাতা। এই কফির পাতা বা সবজি খেতে তো ইঁদুর পছন্দ করেই করে, সেই জন্য এখানে যে কোনো সবজি নিয়ে নিতে পারেন বা এরকম কফির পাতাগুলো যে ফেলে দেন সেগুলো নিয়ে নিতে পারেন। তার মধ্যে যদি এইভাবে এই মিশ্রণটা রেখে দেন আর এটাকে যে কোনো জায়গায় রেখে দেন, ইঁদুর কিন্তু সবজি হিসাবে এটাকে খেতে যাবে, আর খেলে কিন্তু সে আটাটাও খাবে। কেননা যখনই এ কপির পাতা খেতে যাবে তার মুখে আটার একটা এক মানে গন্ধ আসবেই, আর নাকে সেই নাকে গন্ধে কিন্তু সে আটাটা যখনই খাবে তার পেটে একটা গড়বড় শুরু হবেই। আর সেই গড়বড়ের কারণে কিন্তু সে আর সেই বাড়িতে থাকবে না, জলের খোঁজে এদিকে সেদিকে ছুট মারবে। আর যদি বাড়িতে জল না থাকে ইঁদুরে লাগালে তাহলে কিন্তু সে বাইরের দিকেই পালিয়ে যাবে, আর সেই বাড়িতে সে কখনোই আর ফিরে আসবে না। তো এরকম আপনাদের যদি কপির পাতাগুলো আপনারা ফেলে দেন তাহলে অবশ্যই ব্যবহার করেন।
কেননা এই কফির পাতা কিনতে আমাদের কোনো পয়সা লাগে না, একদম বিনা পয়সায় এই রেমেডি আপনারা তৈরি করে নিতে পারেন আর খুব সহজেই ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। বা বাইরে ইঁদুর ঘরে না ঢুকতেও আপনারা এই রেমেডি যদি ব্যবহার করেন কখনোই কিন্তু ঢুকবে না। তো দেখুন কিভাবে ব্যবহার করবেন। তো অবশ্যই রান্নাঘরে রেখে দেবেন কিছুটা পরিমাণ কফির পাতা, কেননা রান্নাঘরে আমাদের সবজি থাকে আর রান্নাঘরে বেশি গ্যাসের ওপরে বা আপনাদের সিঙ্কের কাছে ইঁদুর বেশি ঘোরাঘুরি করে, জানে ইঁদুর যে সেই জায়গায় খাবার পাওয়া যায়, সেই জন্য এইখানে যদি রেখে দেন ইঁদুর এটাকে খেতে আসবেই আসবে। আর যদি বাড়িতে অন্য কোনো জায়গায়ও ইঁদুর দেখতে পান সেই সেই জায়গায় কিন্তু অবশ্যই রেখে দেবেন এক একটা করে কফির পাতা। এটাকে রেখে দিয়ে অন্তত আপনারা পনেরো দিন নিশ্চিন্তে থাকবেন। পনেরো দিনের মধ্যে কিন্তু দেখবেন আস্তে আস্তে সব ইঁদুর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। কেননা একটা ইঁদুর যদি খায়, এটা যদি এমনিই পড়ে থাকে সে আরেকটা ইঁদুরও কিন্তু এটাকে খেতে আসবে। সবজি যদি বাইরে আপনারা ফ্রিজ ছেড়ে বাইরে রেখে দেন দেখবেন ইঁদুর কিন্তু সেগুলোকে খেয়ে তছনছ করে কেটে ফেলে, আর এগুলোকে তো ইঁদুর খেতে আসবেই আসবে। তবে হ্যাঁ, এটা রাখার সময় অন্য কোনো জিনিস যেন বাড়িতে না থাকে, কোনো খাওয়ার জিনিস বা এ কোনো নোংরা জিনিস যেটাকে ইঁদুর কাটতে বা ইঁদুর খেতে ইঁদুরের সাহায্য হয়। এটা যদি বাড়িতে পড়ে থাকে তাহলে আজ না হলে কাল ইঁদুর খাবেই। আর যে প্রদীপগুলো আমরা বানিয়েছিলাম সেই প্রদীপগুলোকে আপনারা রেখে দেবেন একদম বাইরের মেন গেটে, মানে যে জায়গা দিয়ে ইঁদুর আপনাদের মনে হয় যে ঢুকে আসে, বা মানে হয়তো যে জায়গা দিয়ে ইঁদুর ঢুকে আসে সেটা বাইরে হতে পারে বা পেছন দিকেও অনেকের গেট থাকে সেদিকেও হতে পারে, তো সেখানে রেখে দেবেন, তাহলে সেই গন্ধে কিন্তু ইঁদুর বা ছুঁচো বাড়িতে আর ঢুকবে না। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই দুটো পদ্ধতি ব্যবহার করুন, তাহলেই কিন্তু আপনাদের বাড়ি থেকে ইঁদুর আর যাবেই যাবে। তো আশা করি আজকের টিপসগুলি আপনাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি আপনাদের এতটুকুও ভালো লাগে বা আপনাদের কাজের হয় তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।